ফিনল্যান্ডে এসে বোতল বেচে কোটিপতি হয়ে গেলাম। অনেকে ভাবছেন সেটা আবার কি করে। আসলে বোতল বেচে কোটিপতি হওয়া না গেলেও আমার মতো যারা ফিনল্যান্ডে নতুন এসেছেন তাদের এই বোতল বেচে টাকা পাওয়াটার যে ফিলিংস, এটা কিন্তু একদমই অন্যরকম। এখানে বাংলাদেশে রাস্তাঘাটে আনাচে কানাচে বোতল পড়ে থাকতে দেখা যায়, সেখানে ফিনল্যান্ড বা ইউরোপের যে কোনো কান্ট্রিতেই কিন্তু বোতল বিক্রি করে টাকাও পাওয়া যায়। এতে কিন্তু দুইটা সুবিধা, এক হচ্ছে আমরা কিন্তু বোতল বিক্রি করে টাকাও পাচ্ছি, দুই হচ্ছে তারা বোতলটা রিসাইক্লিং করে অন্য কোনো কাজেও কিন্তু ব্যবহার করতে পারছে। বাংলাদেশেও যদি এই কাজটা করতো তাহলে হয়তো আনাচে কানাচে বোতল ফেলে নোংরা করতো না, যে কোনো জায়গাতে দেখা যাচ্ছে বোতলটা তারা আবার বিক্রির জন্য হলেও সংরক্ষণ করতো। তো এইবার আসি মূল কথায়। বোতলগুলো আসলে আমার বাসাতে আমি গুছিয়েছিলাম, মানে বাসায় দেখা যাচ্ছে আমরা কোক বা ফান্টা যে কোনো কিছু খেলে সেগুলো কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখেছি এবং অনেকগুলো যখন একসাথে হয়েছে তখন আমি আর জিকু মিলে আর কি বিক্রি করতে যাচ্ছিলাম। তো এটা ইন্টারেস্টিং করার জন্য আসলে আমি রাস্তায় বিভিন্ন জায়গাতে বোতল ফেলে রেখে এভাবে কুড়িয়ে কুড়িয়ে আসলে ভিডিওটার জন্য করছিলাম, দেখাচ্ছিলাম। তো মোট কথায় আসি, এটা বেসিক্যালি যখন আমরা কোকা কোলা বা যে কোনো সফট ড্রিঙ্কসগুলো কিনি বা এখানে নর্মালি যে ড্রিঙ্ক করে সেগুলো যারা কিনে, এটা বোতল কেনার সাথে সাথে কিন্তু তারা এই বোতলের টাকাটাও কেটে রেখে দেয়। ইভেন যখন আমরা এই বোতলগুলো বিক্রি করি, মানে এই যে বোতলগুলো তাদেরকে আবার ফেরত দিচ্ছি, তখন আসলে বোতলের যে টাকাটা তারা কেটে রেখেছিল সেই টাকাটাই আমাদেরকে ব্যাক করে। তো তারপরেও এখানে আসলে এই সুবিধাটা থাকার কারণে কেউই কিন্তু বোতল ফেলে না, ইভেন রাস্তাতেও যদি পড়ে থাকে তাও কিন্তু সবাই এই বোতলগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে সংরক্ষণ করে। প্রিয় যে কোনো ময়লা বা একটা কাগজের টুকরা হলেও কিন্তু নির্দিষ্ট স্থানেই এরা ফেলে। তারপরেও বলবো বাংলাদেশে যদি এই সিস্টেমটা চালু করতো যে বোতল বিক্রি করলে টাকা আর্নিং করা যাবে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হতো আমাদের দেশের জন্য। তো এই তো আমি আর জিকো আসলে বোতলগুলো নিয়ে চলে আসছি সুপার শপগুলোতে। এটা যে কোনো সুপার শপে নিয়ে গিয়ে কিন্তু এরকম বোতল বিক্রি করার জায়গাটা থাকে, সেখানে এভাবে ফেলে ফেলে দিতে হয়। কাজটা কিন্তু খুব দ্রুতই করতে হয়, মানে বোতল একের পর এক এভাবে দিতে হয়। তো আমি আর কি জিকুকে একটু হেল্প করছিলাম, আর জিকু যেহেতু এর আগেও করেছে সো জিকু জানে। আমার যেহেতু ফার্স্ট টাইম, আমি আসলে আর রিস্ক না নিয়ে ওকে বললাম তুমি বোতলগুলো ভিতরে দাও। সেগুলো দেওয়ার পরে এরকম একটা রিসিট বের হয়। সো টোটাল কত টাকা, আমি 8 টাকা 55 পয়সা আর কি বোতল বিক্রি করেছি। পার বোতলে 15 সেন্ট, 20 সেন্ট, 40 সেন্ট করে থাকে। সো ওভারঅল অনেকগুলো বোতল ছিল যেহেতু, সেক্ষেত্রে আমার টোটাল 8 টাকা 55 পয়সার মতো এসেছে। সো এটা নিয়ে আর কি তাদের যে ক্যাশ কাউন্টার আছে সেখানে আর কি গেলে তাদেরকে এই রিসিপ্টটা দেওয়ার সাথে সাথেই তারা আর কি ওখান থেকে ক্যাশ যে টাকাটা সেটা আমাদেরকে দিয়ে দেয়। সো ভাবলাম প্রথম যেহেতু একটা আর্নিং করেছি, আসলে ফিনল্যান্ডে আসার পর তো যে কোনো জবে ঢোকা যায় না। সো এই তো আসলে এই আর্নিংটা আমার জন্য অনেক কিছু, এবং এই টাকাটা নিয়ে আমি বলছিলাম চলো কিছু কিনি এবং তোমাকে কিছু বানিয়ে খাওয়াবো। সো টাকাগুলো দিয়ে কেনাকাটা করে আমরা বাসায় চলে এসেছি। সো এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে লাইক করবে, শেয়ার করবে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।